যেটা আমরা এক্সপোর্ট সেবা করছি। আমরা কীভাবে করছি? আমরা এই মোমেন্টে যেই মার্ক টপ মার্কেটগুলি, যেমন সৌদি আরব আমাদের একটা টপ, মানে যেখানে প্রবাসীরা অনেক বেশি থাকে, আমরা আমাদের একটা কাউন্টার পার্ট তৈরি করছি, যেটা এই বছরই আমরা করব। সো ফার্স্ট পয়েন্টটা বললাম যে মার্কেট রিসার্চ, I mean ওভারসিজের ডিমান্ডটা find out করা। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমরা মার্কেট ডিমান্ড অনুযায়ী একটা প্রোডাক্ট ডেভেলপ করব। ধরেন আপনি সবাই গার্মেন্ট করতেছে, সবাই জুট, লেদার, হ্যান্ডিক্রাফট করতেছে, কিন্তু মার্কেটে কি চলছে এটা জানতে চাচ্ছে না। সো এটা কিন্তু জানা একদম জরুরি, তাহলেই প্রবলেমটা সলভ হয়ে যাচ্ছে। সো আপনি কীভাবে জানবেন? বিভিন্ন ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে দেখবেন, বিটুবি প্ল্যাটফর্মগুলিতে দেখবেন। এখন সোশ্যাল মিডিয়া খুব ফাস্ট, আপনি ফেসবুক অথবা বিভিন্ন ওয়েবসাইটও পেয়ে যাবেন, গুগলে পেয়ে যাবেন। তাহলে ওই অনুযায়ী আপনার জুটের ব্যাগটাকে চেঞ্জ করেন, আপনার হ্যান্ডমেড প্রোডাক্টটাকে চেঞ্জ করে ফেলেন, কাস্টমাইজ করেন, করে আপনি শুধু প্রমোট করা শুরু করেন, তখনই আপনার প্রোডাক্টটা চলবে। তিন নম্বর আমরা যেই সমস্যাটা পাচ্ছি সেটা হচ্ছে সাধারণ মানুষ হচ্ছে বায়ার পাচ্ছে না।
আচ্ছা।
সো বায়ার না পাওয়া এটা আমাদের, আমার দৃষ্টিতে আমার জন্য একটা ন্যাশনাল প্রবলেম যে বায়ার কেন পাচ্ছে না।
হুম।
এটার অন্যতম একটা কারণ হচ্ছে আমি নিজেও ধরেন একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে এমবিএ করেছি, আমাদেরকে যে বিজনেস কমিউনিকেশন অথবা আদার্স যেগুলি শেয়ার করেছে, অথবা আমি এখন দুই তিনটে ইউনিভার্সিটিতে পার্ট টাইম সেশন নেই ইন্টারন্যাশনাল বিজনেসের উপরে,
হুম, হুম, হুম।
যেমন কয়েকটা ইউনিভার্সিটি শুরু করেছি, ড্যাফোডিল কানাডিয়ান ইউনিভার্সিটি। আমি দেখলাম যে ওদের কন্টেন্টগুলি ইউনিভার্সিটির যে ইন্টারন্যাশনাল বিজনেস ডিভিশনের, সেটা হচ্ছে আমেরিকান কোনো একটা বইকে কপি করা, যেটার সাথে আমার রিয়েল ফিল্ডের কোনো মানে মিল নেই।
মিল নেই।
এতে কেউই আসলে বেনিফিট পাচ্ছে না। সো আমি যদি আপনাদেরকে একটু বলে দিই বিষয়টা।